যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশ শুধু জাহান বানায় নাই এত বড় জাহান নাম বানাইছে যে একটা ১৬ বছরের যুবক কিশোর গুমের ট্রমায় পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাল্লাহ যদি কোনো আয়না ঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি খনি হাসিনার একটা কল রেকর্ড বিলেট করে না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে তবা করত আমরা সরকারের কাছে জানতে চাই এইগুলোর সাথে কারা জড়িত এইটা কে বের করবে আমরা বের করব। এখন তো আপনি যেইটা দিয়ে মানে ভূত সরাবেন শস্যের মধ্যেই তো ভূত স্পষ্ট জানতে চাই মেজর জেনারেল কবির যে খনিটা আপনি ভাবেন কি ভয়াবহ অবস্থা হাসিনা পালাইয়ে গেছে তার সাথে সে হেলিকপ্টারে পালাইছে তারপরে আবার কে তাকে বাংলাদেশে ঢুকালো বাংলাদেশের সমস্ত তথ্য দিল্লিতে গিয়ে পাচার করে এসে দিল্লির সমস্ত অর্ডারগুলো নিয়ে এসে ক্যান্টনমেন্টে হাজির বাহ আমরা অদ্ভুতভাবে খেয়াল করলাম এই রকম গুম কমিশনের ভয়াবহ মুমুর মানে বলবার মতো না এইরকম একটা ডকুমেন্টারি আসার পরেও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত ইসলামী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই এজেন্সির বিরুদ্ধে এই গণহত্যাকারীর একটা অংশ আর্মির তাদের বিরুদ্ধে তার আমরা কোনো প্রতিবাদ দেখি নাই এবং মিডিয়ার যে ভয় মিডিয়া আপনি আমি আপনাকে বলি গত পঞ্চাশ বছরে বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকে সব থেকে সাহস নিয়া সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আদালতে হাসিনার আমলে আমরা দেখেছি বেগম জিয়ার নামে মিথ্যা মামলা তিনি একটা টাকা এক কোটি টাকা নিজে খান নাই শুধু একটা ফান্ড থেকে আরেকটা ফান্ডে ট্রান্সফার করেছেন সেইটা নিয়ে মিডিয়া দিনের পরে দিন আদালতে এবং সব জায়গায় লাইভ করেছে অথচ যেই জেনারেলটা শুধু হত্যা ঘটায় নাই বাংলাদেশকে দিল্লির চিরতরে দাস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আদালত যখন ওয়ারেন্ট জারি করে সেটার উপরে কোনো ফলোআপ রিপোর্ট নাই কোনো লাইভ নাই কোনো টকশো নাই এবং সব থেকে ভয়াবহ ব্যাপার হলো আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মূলধারা মিডিয়ার ভাইরা যারা আছেন আমি কোনো মূলধারা মিডিয়াকে দেখি নাই এই যে গুমের ভিক্টিম এদের পাঁচজন সাতজনকে নিয়ে একটা সিরিজ প্রোগ্রাম তো দূরের কথা তিনটা চারটা টকশো পর্যন্ত আপনারা করেন নাই আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার বিশ্বাস যে গুম কমিশন যেই প্রতিবেদনটা দিয়েছে যে ভিডিও ডকুমেন্টারিটা দিয়েছে আপনারা হয়তো অনেকেই দেখেছেন আপনাদের ভিতরে কেমন সাফারিংস হয়েছে আমরা সবাই বলতে পারবো না কিন্তু আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি সবাই মোটামুটি একরকম কথা বলেছে যে কেউ এক বসাতে এই পুরো এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখতে পারে না অনেককে চার পাঁচবার থামতে হয়েছে কান্না করে চোখ ভিজে গেছে বারবার পানি খেতে হয়েছে নিজেকে স্থির রাখবার জন্য যাবের যেরকম একটু আগে বলছিল আপনার দেখেন যে একজন মানুষ আপনি শুধু এই মানুষটাকে আপনার নিজের বাবা বা নিজের ভাই হিসেবে চিন্তা করেন যে তাকে কানে কানে বলছে যে আপনাকে তো গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে আমি আপনাকে এখন ফেলে দিব আপনি মানে মাফ করলেন সেই লোকটা যখন কোনো বেঁচে যায় মানে এই একজন মানুষ বেঁচে গেছে তাই আমরা এই কথাটা জানলাম তাহলে কত মানুষ বেঁচে যায় নাই এবং একটু আগে যেটা বলছিল যে এই বুড়িগঙ্গা সীতালক্ষা কত লাশ যে হজম করেছে এটা তো একটা মানে গণকবর হয়ে উঠেছিল আমরা জানতাম না তো আপনাদের মাধ্যমে শুধু কয়েকটা কথা প্রথমে একটু বলি যে দেখেন আমি আপনাদের মাধ্যমে আমরা ইনকেলা মঞ্চের তরফ থেকে গুম কমিশন কে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং আজকে এই সরকার অনেকগুলো কমিশন করেছে তার মধ্যে দুটো কমিশনের কথা না বললেই নয় যারা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন একটা গুম কমিশন আর একটা পিলখানা কমিশন সুতরাং আমরা পিলখানা এবং গুম কমিশন তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে প্রসিকিউশন টিম আছে তাদের অনেক সমালোচনা আমরা আপনাদের সামনে করেছি এবং তাদের সীমাবদ্ধতা আছে এটা জেনেও আমরা করেছি কিন্তু যে অসীম সাহসিকতার পরিচয় তারা দিলেন আমরা তাদের জন্য শুধুই দোয়া করি যে নিরাপদে রাখেন এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আরো বেশি কাজ করতে পারেন বন্ধুরা আমরা বলতে চাই যে বাংলাদেশে একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ চেষ্টা করছেন এর মধ্যে বুদ্ধিজীবী মহল একটা অফকোর্স আর্মির একটা অংশ যে পুরো আদালতকে যেন আর্মির বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করব। তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিটিসির বিরুদ্ধে সরকারই মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিলুপ্ত করে ফেলা হবে এরাতে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই আঠাশ জন পঁচিশ জন তিরিশ জন সব থেকে লোভি দিল্লির সেবা দাস হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত ঠুনকো অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে তারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালকে ঢাকার প্রাণকেন্দ্রে দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই আমার সেনাবাহিনীকে যখন হত্যা করে তার লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে তখন তারা হাসিনার সাথে গণভবনে বসে প্ল্যান করছে চা খাচ্ছে কফি খাচ্ছে এবং হাসিনা তাদের শক্তি নিয়ে থ্রেট করেছে বাংলাদেশের জুনিয়র অফিসারদেরকে সেনাবাহিনীর যদি কেউ পিলখানার দিকে মুভ করে তাহলে পরিণতি ভয়াবহ হবে এর মানে তিনি সেই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন যদি ক্যান্টনমেন্ট থেকে পিলখানার দিকে মুভ করা হয় তাহলে ইন্ডিয়ান আর্মি এখানে অবস্থান গ্রহণ করবে আমরা কোন দেশে ছিলাম এই যে আজকে তো আর্মির অনেকের নাম চলে আসবে পিলখানা কমিশনে এখন এই নাম যাতে না আসে আর্মির চিফ থেকে শুরু করে অনেকে যদি সেই দায়িত্ব নেন তাদের কলিগদেরকে বাঁচানোর জন্য তিনি তার কলিগদেরকে বাঁচানোর জন্য দায়িত্ব নেওয়া তার একটা প্রায়োরিটি হইতে পারে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায়োরিটি হইল যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে শুধু জাহান নামই বানায় নাই এত বড় জাহান নাম বানাইছে যে একটা ষোলো বছরের যুবক কিশোর গুমের ট্রমায় পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না আমি বলতে চাই এই যে আটার জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোনো এই যে দেখলাম মেজর জেনারেল কবির যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিনি তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তান কিনি হাসিনার পাশে ছবি তুলতেছে অথচ এই হাসিনা কবিরের সন্তানের মতো কত সন্তানের রক্ত দিয়ে গোসল করে রক্ত দিয়ে নাস্তা করে এইটা সে জানতো তাদের কলি যে কাপন ধরতো না আমরা জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে আমরা এর বিচার চাইব না এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই কখনো এনএসআই কখনো আরও দশটা এজেন্সি আমাদেরকে ভয় দেখায় আমাদেরকে কেউ দখল করে নেবে এই হুমকি দেয় দখল তো আমরা হয়েই ছিলাম ভাই আমরা যখন মুক্তি চাই আমরা মুক্তির সংগ্রাম করছি সেই মুক্তির সূচনাটা হয়েছে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাআল্লাহ বন্ধুরা আমার আপনাদের তোমার এই যে যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষেও অভিযুক্ত ওকালতি করছেন তাদেরকে বলতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়না ঘরের আলামত নষ্ট করা হয়েছে হুম্মান কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে থেকে টাইলস নাই ঠিকই পরে দেখা গেল সেই টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা থেকে গণ অভ্যুত্থানকারীরা বানাইছে এটা আমাদেরকে বলেন নাম্বার দুই মেজর জেনারেল এই যে ডিজিএফ এর সাবেক প্রধান জিয়া যিনি পালাইতে গিয়ে ধরা পড়ল পাঁচই অগস্ট সন্ধ্যায় সে এক হাজারের অধিক খুনি হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে আপনি ভাবেন এই এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে এরপর দু চারটা কল রেকর্ড সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে এরপর সামান্য দুই একটা দাগ সেইটা থেকেই যে ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না এবার আপনি ভাবেন যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি খনি হাসিনার একটা কল রেকর্ডও বিলেট করে না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে তবা করত আমরা তো আওয়ামী লীগের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করতে পারি নাই তাহলে সেগুলো কারা করেছে ফাঁকে এক মিনিটে বলে রাখি আজকে আমাদেরকে ফোন করে একজন জানিয়েছেন উত্তরায় তার বাসা তিনি বেঞ্জির আহমদ বাড়িতে ভাড়া থাকেন তিনি বলছেন যে বেঞ্জির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে রেবেট জি বেঞ্জির হত্যাকারী এখনো প্রতিমাশে ভাড়া তুলি নাই এর মানে ঢাকার মধ্যে বেঞ্জিরের যতগুলো বাড়ি আছে ফ্ল্যাট আছে সেইখান থেকে কি এখনো প্রতিমাশে ভাড়া তুলে নেওয়া হচ্ছে তাদেরকে টাকা পাঠানো হচ্ছে